আমরা আজকে আপার বাসায় তার backyard-এ হচ্ছে আউটডোর একটা পিকনিকের মতো করেছিলাম। জাস্ট সবাই মিলে আউটডোরে বসে একটু চা নাস্তা করব, এরকমই একটা প্রোগ্রাম ছিল। আর সেই সাথে বাচ্চারা হচ্ছে একটু গেমও খেলবে। তো সবাই আসলে আমরা এইখানে খাওয়া দাওয়া করছিলাম। এখানে অনেক আইটেম ছিল, মোগলাই ছিল, তারপরে ছোলা ছিল, সিঙ্গারা ছিল, অনেক ধরনের পিঠা ছিল। তো সব বাচ্চারা হচ্ছে খাচ্ছে। তারপরে হচ্ছে সবাই অনেক গল্প করছিলাম, আড্ডা দিতেছিলাম, সবাই হচ্ছে ভিডিও করতেছিল। তো সবাই আমরা আসলে চাদর বিছিয়ে তারপরে হলো আমরা সবাই মিলে ফান করছিলাম, আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম। আর এইখানে এই যে নেহান আর হচ্ছে আয়ান হচ্ছে খেলতেছে ওরা। তো এরকম অনেক গেম নিয়ে আসছে সাইমা, এগুলো হচ্ছে আমরা সবাই মিলে খেলবো, গল্প করব। এটা একটা সুন্দর একটা বিকেল ছিল। আর ওয়েদারটাও অনেক ভালো ছিল, মেঘ বৃষ্টির মধ্যে ছিল ওয়েদারটা। আর এই ওয়েদারে আসলে পেঁয়াজু, ছোলা, বুট এগুলো অনেক ভালো লাগে, বিশেষ করে হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। আর সেই সাথে ছিল গরম গরম মোগলাই। প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরেও একটা আপু চটপটি বানায় নিয়ে আসছিল, তারপরে তালের পিঠা ছিল, ঝুরি ভাজা ছিল, ফ্রুটস ছিল, চানাচুর ছিল, বিস্কিট ছিল, সবশেষে চাও ছিল। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে আমরা খাচ্ছিলাম আর সবাই ভিডিও করতেছিল, আমিও করলাম। তো আমার কাছেও অনেক ভালো লাগছে। আর এরকমই আড্ডা দিতে সবারই অনেক ভালো লাগে। তো সবাই বসে বসে আমরা কথা বলছিলাম। একদিকে ওরা সবাই মিলে হচ্ছে উনো খেলা শুরু করে দিছে, সাইমা, রায়ান, তারপরে বৃষ্টি আপু, আরও ওরাও ছিল, অনেকেই ছিল। তো সবাই মিলে উনো খেলছিল। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.